হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ একটি পদ। আমি আজকে বানাচ্ছি দুধ পনির। আমি 20টা কাজু নিয়েছি, 2 চামচ মতো পোস্ত নিয়েছি এবং কিছুটা চারমগজ নিয়েছি। এগুলোকে আমি ভিজিয়ে দেব এবং 20 মিনিট বাদে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি 350 মতো পনির নিয়ে নিয়েছি এখানে। আমার 20 মিনিট হয়ে গেছে, এবার আমি সবগুলো বেটে নেব। 4টে মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এখানে। তেলটা আমি গরম করে নিয়েছি। এবার পনিরগুলো একে একে আমি ভেজে নেব। পনিরগুলো আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি এটাকে উল্টে নিচ্ছি। আমি এখানে 1.5 কাপ মতো দুধ নিয়েছি। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ডাইরেক্ট দুধে দিয়ে দিলাম, কারণ দুধে দিলে এটা খুব সফট হয়। আমি যেহেতু দুধ পনির করছি তাই জন্য আমি দুধের ভেতর ভিজিয়ে রেখে দিলাম পনিরগুলোকে। এটা আমি 20 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। আমি লবঙ্গ, এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা এবং তেজপাতা নিয়ে নিয়েছি। এগুলো আমি ফোড়ন দিয়ে দেব। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম।
এটাকে অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে, তো এটা কন্টিনিউ নাড়তে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। ব্লেন্ডারে আমার কিছুটা মশলা লেগেছিল, সেটাকে আমি জল দিয়ে দিয়ে দিলাম এতে। 5 মিনিট কষানোর পর দেখবেন মশলাটা থেকে তেল ছাড়ছে, তখন জানবেন যে মশলাটা কষানো হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি 1 চামচ মতো আদা অ্যাড করে দেবো, দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য ঝাল হয়ে যাবে, তার জন্য আমি আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি 1 চামচ মতো নুন অ্যাড করে দিলাম। ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিলাম। মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি পনিরের সাথে যে দুধটা দিয়েছি, ভিজিয়েছিলাম, সেটাকে আমি ঢেলে দিচ্ছি এখানে। থেকে 7 মিনিট ফোটার জন্যে এটাকে আমি ছেড়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। আমি নামাবার আগে 1 চামচ ঘি এবং কসুরি মেথি ছড়িয়ে দিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম রেডি হয়ে গেছে। ধন্যবাদ।